ক্লাস 10 যারা তোমরা 2025-এ বোর্ডের জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করো, তাদের জন্য বলছি যে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। কারণ এবার মানে 2024-এ যারা পরীক্ষা দিয়েছে তাদের তুমি ফিডব্যাক তোমরা দেখে নিতে পারো, তাদের ফিডব্যাক কীরকম, প্রচুর কমন পেয়েছে। সুতরাং নিশ্চিন্তে চোখ বন্ধ করে ভরসা করতে পারো যে আমি যা যা দিচ্ছি নোটস বা আগামীতে আমি আরও যা যা দেব তোমাদের অনেক কাজে লাগবে। সুতরাং বি কেয়ারফুল। আমি এই lalu গল্পের যে প্রশ্ন তো আজকে রেখেছি, এর আগেও আমি কিন্তু lalu প্রশ্নের অনেক প্রশ্নোত্তর দিয়েছি, আরও সম্ভাব্য অতিরিক্ত কিছু প্রশ্নোত্তর তোমাদের সামনে নিয়ে এসেছি। সুতরাং দেরি করবে না, আমি যখন যা দেব তখন সাথে সাথে সেটা কিন্তু তোমরা নোট ডাউন করে নেবে। খুব কমন কোশ্চেন কিন্তু important কোশ্চেন। আরেকটা কথা বলি, যে কোনো গল্প থেকে প্রশ্নের ভালো উত্তর লেখার একটা খুব ভালো টেকনিক হচ্ছে গল্পটার প্রত্যেকটা লাইনকে আত্মস্থ করা, গল্পটার প্রত্যেকটা ইনসিডেন্টকে করায়ত্ত করা। সেগুলো যদি তোমরা করতে পারো, সুতরাং আর কোনো সমস্যার সম্মুখীন তোমরা হবে না, যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তোমরা সেটা পারবে। আর তোমরা জানো যে এবছর কিন্তু lalu আসেনি, সুতরাং আগামী দিনের জন্য মানে আগামী বোর্ডের পরীক্ষার জন্য কিন্তু lalu একটা important তালিকায় পড়ছে। সুতরাং প্রশ্নের উত্তরগুলো মন দিয়ে শোনো, কিভাবে লিখতে হয়, কিভাবে তোমরা লিখবে। মানুষকে ভয় দেখাবার, জব্দ করবার কত কৌশলই যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই। প্রথম প্রশ্ন, কার সম্পর্কে এই কথা বলা হয়েছে? sarat chandra চট্টোপাধ্যায় রচিত গল্প lalu র মুখ্য চরিত্র lalu সম্পর্কেই এই কথা বলা হয়েছে। lalu ছিল লেখকের ছোটবেলার বন্ধু। সে লেখকের সঙ্গে বাংলা স্কুলে একসাথে পড়তো। তার বয়স 10-11 বছর হবে। দ্বিতীয় প্রশ্ন, সে কাকে কিভাবে ভয় দেখিয়েছিল? সে তার মাকে রবারের সাপ দেখিয়ে এমন ভয় দেখিয়েছিল এবং তার মা এমনি বিপদে পড়েছিল যে পা মচকে প্রায় 7-8 দিন তাকে খুঁড়িয়ে চলতে হয়েছিল। 3 নম্বর প্রশ্ন আছে, তার পরিণতি কি হয়েছিল? অর্থাৎ তার মাকে যে সে ভয় দেখালো রবারের সাপ দেখিয়ে, তার পরিণতি কি হয়েছিল? lalu র মা প্রচণ্ড রেগে গিয়ে lalu কে একজন মাস্টারের কাছে পড়ানোর কথা বলেছিলেন, যে মাস্টার রোজ সন্ধ্যাবেলায় এসে তাকে পড়াতে বসবে। তার ফলে lalu আর উপদ্রব করার সময় পাবে না। এটাই ছিল সেই ঘটনার পরিণতি। খুব ছোট্ট ছোট্ট উত্তর হবে, কারণ এখানে টু the point answer লিখতে হবে। 4 নম্বর প্রশ্ন আছে কি দেখো, lalu র বাবা এ ব্যাপারে কি হস্তক্ষেপ করেছিলেন?
lalu র বাবা কিন্তু শিক্ষক নিয়োগের ব্যাপারে না করেছিলেন। তার নিজের কখনো শিক্ষক ছিল না এবং তিনি নিজের চেষ্টায় অনেক দুঃখ সয়ে লেখাপড়া করে বড় উকিল হয়েছেন। তার ইচ্ছা ছিল ছেলেও যেন তেমনই হয়। তিনি শর্ত দিলেন, যেবার lalu ক্লাসের পরীক্ষায় প্রথম হতে পারবে না তখন থেকেই ওর জন্য কিন্তু গৃহশিক্ষক নিয়োগ করা হবে। 2 নম্বর প্রশ্নে চলে এলাম। দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন। কার গুরুদেব এলেন? প্রশ্নটা খেয়াল করে দেখবে, এখানে একটাই প্রশ্ন আছে, কার গুরুদেব এলেন? sarat chandra চট্টোপাধ্যায় রচিত lalu গল্পে lalu র মা নন্দরানীর গুরুদেব এলেন, এই পর্যন্তই লিখে দিতে হবে, কিন্তু স্মৃতিরত্ন নামটা আর লেখা যাবে না এখানে, কেননা পরেই প্রশ্ন রয়েছে গুরুদেবের পরিচয় দাও, সুতরাং গুরুদেবের নাম এখানে লিখতে হবে। গুরুদেবের পরিচয় দাও। lalu র মা নন্দরানীর গুরুদেবের নাম স্মৃতিরত্ন মহাশয়। যদিও তোমাদের জানার জন্য বলে রাখি, স্মৃতিরত্ন কখনো নাম হয় না, এটা একটা উপাধি, যেমন তর্করত্ন, স্মৃতিরত্ন তেমনি, কিন্তু এখানে তোমরা নাম হিসেবেই ধরবে। তিনি বর্তমান বাংলাদেশের ফরিদপুরে থাকেন। তিনি বৃদ্ধ, কিন্তু তাঁর শরীরটি বেশ সুপরিপুষ্ট। 3 নম্বর প্রশ্ন কি আছে? তিনি কোথায় এসে উপস্থিত হলেন? lalu র মা নন্দরানীর স্বামী একজন উকিল। তিনি তিনতলা বাড়ি করেছিলেন পুরনো বাড়ি ভেঙে, সেখানেই গুরুদেব এসেছিলেন। যেদিন তিনি এসেছিলেন সেদিন বাইরে খুব দুর্যোগ চলছিল, আকাশ ছেয়ে কালো মেঘের ঘনঘটা, খুব ঝড় বৃষ্টি হচ্ছিল। দেখো 4 নম্বর প্রশ্ন আছে, পূর্বে তিনি কোথায় ছিলেন? এই কথাটার উত্তরটা মানে একটু ভালো করে বুঝে নিতে হবে। পূর্বে বলতে কিন্তু তার বাড়ি কোথায় সেটা বলা হয়নি, পূর্বে অর্থাৎ lalu দের বাড়িতে আসার পূর্বে তিনি কোথায় ছিলেন। lalu দের বাড়িতে আসার পূর্বে তিনি সূর্যগ্রহণ উপলক্ষে ফরিদপুর থেকে কাশী গিয়েছিলেন। সেখান থেকে নন্দরানীকে পত্র দিয়েছিলেন যে ফেরবার পথে তাদের নতুন বাড়িতে পদধূলি দেবেন এবং নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন। 3 নম্বর প্রশ্ন কি আছে দেখো, গভীর রাতে অকস্মাৎ তাঁর ঘুম ভেঙে গেল, কার কথা বলা হয়েছে, তাঁর পরিচয় দাও। sarat chandra চট্টোপাধ্যায় রচিত lalu গল্পে এখানে নন্দরানীর গুরুদেব স্মৃতিরত্নের কথা বলা হয়েছে। তার পরিচয় দাওটা আমি বললাম না, একটু আগে 2-এর বি কোশ্চেনের গুরুদেবের পরিচয় আমি বলে দিলাম। বি নাম্বার আছে দেখো, কেন তার ঘুম ভেঙে গিয়েছিল? গভীর রাতে তিনি অনুভব করলেন ছাদ চুঁইয়ে মশারি ফুঁড়ে হিম শীতল ঠান্ডা জল তার সুপরিপুষ্ট পেটের ওপর পড়ছিল, তাই অকস্মাৎ তাঁর ঘুম ভেঙে গিয়েছিল। 3 নম্বর আছে দেখো, অতঃপর তিনি কি করলেন?
গুরুদেব স্মৃতিরত্ন ভাবলেন নন্দরানীর নতুন তিনতলা বাড়ির ছাদটা পশ্চিমের কড়া রোদে এর মধ্যেই ফেটে গেছে। তাঁর শোবার ফিতের খাটটা বেশি ভারী না হওয়ায় মশারি শুদ্ধ খাটটা তিনি ঘরের আরেক ধারে টেনে নিয়ে শুলেন, কিন্তু সেখানেও জল পড়ছে। এরপর প্রায় অর্ধেক রাত ধরে তিনি খাটটা সারা ঘরে সরিয়ে বেড়ালেন, কিন্তু জল পড়া বন্ধ হলো না। 4 নম্বর দেখো, শেষ পর্যন্ত তাকে কি উপায় অবলম্বন করতে হলো? শেষ পর্যন্ত গুরুদেব স্মৃতিরত্ন আর ওই ঘরে থাকা উচিত বিবেচনা করলেন না। তার মনে হলো ফাটা ছাদটাই যদি হঠাৎ মাথায় ভেঙে পড়ে। দরজা খুলে তিনি বারান্দায় এসে দেখলেন সেখানে একটা লণ্ঠন জ্বলছে বটে, কিন্তু চাকর বাকর কারোর কোনো সাড়া শব্দ নেই। তারপর lalu র বাবার গরিব মক্কেলরা এসে যে বেঞ্চে বসে সেটাতেই গুটিয়ে তিনি বসে পড়লেন। যদিও তাঁর আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হলো। 4 নম্বর দেখো, স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন, কিন্তু তারা সঙ্গ নিলে। স্মৃতিরত্ন কে? স্মৃতিরত্ন কিন্তু একটু আগে গুরুদেবের পরিচয় যে দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু একই উত্তর হবে। কেন তিনি দ্রুত স্থান ত্যাগ করলেন? ভালো করে দেখো, এখানে আমি 3 নম্বর রেখেছি, সুতরাং এই আনসারটা একটু বড় হবে। গুরুদেব স্মৃতিরত্ন নন্দরানীর গৃহে এসে এক বিপত্তির সম্মুখীন হয়েছিলেন। রাত্রে তাকে একতলার ঘরে শুতে দেওয়া হয়েছিল এবং তার মনে হয়েছিল ছাদ ভেদ করে বৃষ্টির জল পড়ে সে ঘরের বিছানা ভিজে যাচ্ছে। তাই তিনি বাধ্য হয়ে বারান্দার এক কোণে lalu র বাবার গরিব মক্কেলদের একটি বেঞ্চিতে আশ্রয় নিয়েছিলেন। কিন্তু সেখানে অগণিত বড় বড় পশ্চিমের মশার উপদ্রবে থাকতে পারেননি, তাই তিনি দ্রুত সেই স্থান ত্যাগ করলেন। কারা তাঁর সঙ্গ নিলে? বড় বড় মশা, যেগুলো পশ্চিমের মশা, বিখ্যাত মশা, সেগুলো তাঁর সঙ্গ নিল। গুরুদেবের হাত পা নাড়ানো, গামছার সঘন সঞ্চালন কিছুতেই তাদের আক্রমণকে প্রতিহত করা গেল না। 4 নম্বর দেখো কি আছে, তাঁর এই বিপত্তির জন্য কে কিভাবে দায়ী ছিল বা কে কিভাবে দায়ী। আসলে গুরুদেব স্মৃতিরত্নের এই বিপত্তির জন্য lalu ই দায়ী। সেই দুষ্টুমি করে মশারির ওপর কাপড়ের পুটুলিতে বেঁধে বরফখণ্ড ঝুলিয়ে রেখেছিল, তাতেই জল চুঁইয়ে পড়ে বিছানা ভিজিয়ে দিয়েছিল এবং স্মৃতিরত্ন অতিষ্ঠ হয়ে যখন বাইরে বারান্দায় বেরিয়ে আসেন তখন পশ্চিমের বড় বড় মশার উপদ্রবে তার অবস্থা আরও কাহিল হয়।
নন্দরানী সকালে উঠে গুরুদেবের এই দুরবস্থা দেখে সহজেই অনুমান করেন যে এটা lalu র কাজ। যদিও প্রকৃতপক্ষে lalu ই এর জন্য দায়ী, কিন্তু আসলে দেখা গেছে শেষে যে এই বিপত্তির কারণ বা এই বিপত্তির জন্য দায়ী অনেকাংশে গুরুদেব নিজেও। কারণ গুরুদেব একজন বিচক্ষণ পণ্ডিত ব্যক্তি হয়েও তিনি বুঝতে পারেননি যে তিনতলা বাড়ির একতলা ঘরে শুয়ে থেকে কি করে ছাদ ভেঙে তার মাথায় পড়তে পারে। সুতরাং এখানে গুরুদেবের নির্বুদ্ধিতার পরিচয়টা পাওয়া যায়। ঠিক আছে, চারটে প্রশ্ন বলে দিলাম, মন দিয়ে শুনে নিয়েছো আশা করি। আরও important প্রশ্ন আর কোন কোন পর্ব বা সরি কোন কোন গদ্য, কোন কোন poddo বা চাঁদের পাহাড়ের কী কী important আছে আমি ধীরে ধীরে বলতে থাকবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। ভালো থেকো।